আপনারা এই জায়গাগুলি একটু বুঝতে চেষ্টা করেন। আপনারা একটা জায়গার ধারণা করেন, গাউসে হাওলা এটা কিরকম মানুষ। আমরা এমন কোন মানুষ আছি যে মোবাইলে ছবি উঠে না, ক্যামেরার ছবি উঠে না? আছে? গাউছে হাওলার ছবি উঠছে না। যে মানুষটার ছবি ক্যামেরার মধ্যে আইয়ে না, এই মানুষটার পজিশন কোয়ানো? মানুষের ছবি তো আইব, আমার দেহের ছায়া মাটি ধরে না, তাহলে এনার পজিশন কোনানো? এই জায়গাটা যখন আপনি চিন্তা করবেন তখন আপনি বুঝবেন যে আপনারা কার হাত ধরে বসে আছেন। আপনারা এই যে বাড়িতে বসে, আপনারা আমরা মানুষ হয়েছি দ্বিমাত্রিক বস্তু। যখন একজন আল্লাহর ওলি তার দ্বিমাত্রিক থেকে চতুর্মাত্রিকে রূপান্তরিত হয়, তার কাছে সময়টা শূন্য হয়ে যায়, তার কাছে আর সময়ের কোনো দাম নাই। কারণ হ্যাঁ, চতুর্দিকে একসাথে যাইতে পারে, একসাথে আইতে পারে। এই যে আপনারা এতটি মানুষ, যে কোনো বিপদে আপদে এইটা এইটা নানাবিধ, এমন কোন ব্যক্তি আছেন যে দয় হুজুর করে শিক্ষা দেন না? আছে? শিক্ষাটা দেওয়ানোর লগে লগে এটার কি একটা রিয়াকশন হয় না হয় না? এই এই অ্যাকশনটা আল্লাহ করায়, করায় কারে দেয়? ওনারে দেয়।